আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা ও আমার দোস্ত আহবাবগণ, আমি আপনাদের উদ্দেশ্যে এই মুহূর্তে একটি ভিডিও বানাতে যাচ্ছি। মূল উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাদের সামনে এখন একটা হাদিস বর্ণনা করব, যে হাদিসটি রহিয়াছে যে হাদিসটি রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার ইবনে মাজা শরীফের মধ্যে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات يستجاب لهن لا شك فيهن دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد لولده। সম্মানিত সম্মানিত দুস্ত আহবাবগণ, এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তিন ব্যক্তি সম্পর্কে আলোচনা করেছেন যে তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না, চাই নেক দোয়া হোক অথবা বদদোয়া হোক। এই তিন ব্যক্তি কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। মাজলুম কোনো ব্যক্তি যার উপর জুলুম করা হয়েছে, অত্যাচারিত ব্যক্তি, অন্যায়ভাবে যার উপর জুলুম করা হয়েছে, এমন কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, দোয়া করে, নেক দোয়া করে অথবা বদদোয়া করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দোয়া সরাসরি কবুল করে নেন। তাই আসুন আমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকি এবং মাজলুমের নেক দোয়া আমরা গ্রহণ করি। আর আরেকজন ব্যক্তি সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, মুসাফিরের নেক দোয়া অথবা বদদোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন সরাসরি কবুল করে নেন। শরীয়তসম্মতভাবে কোনো ব্যক্তি সফরের হালত আছে, দ্বীনের জন্য সফরে আছে, অথবা দুনিয়ার জন্যই কোনো ব্যক্তি সফরের হালতে আছে, এই সফররত অবস্থায় ওই ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে কোনো দোয়া করে, আল্লাহ পাক তার দোয়া সরাসরি সরাসরি কবুল করে নেন। তিন নম্বরে ওই ব্যক্তি সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হচ্ছেন যে ব্যক্তিরা হচ্ছেন মা বাপ, মাতা পিতা।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি, অর্থাৎ সন্তানের জন্য মাতা পিতার দোয়া আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করে নেন, সরাসরি কবুল করে নেন। চাই সন্তানের জন্য মা বাপ নেক দোয়া করুন অথবা বদদোয়া করুক, যে কোনোভাবেই যে কোনো দোয়া করুক, মা বাবার দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইরেক্ট সরাসরি কবুল করে নেন। তাই আসুন দোস্ত আহবাবগণ, আমরা এক মুসলমান আরেক মুসলমান অথবা এক মানুষ আরেক মানুষের নেক সুলুকি অর্জন করি, ভালো ভালো দিকটা অর্জন করি, একে অপরের জন্য ভালো দোয়া করি এবং মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকি, মাজলুমের নেক দোয়া গ্রহণ করি আর মুসাফিরের দোয়া গ্রহণ করি। এবং যারা সন্তানাদি আছেন, মা বাবা বৃদ্ধ হয়ে গেছেন অথবা মা বাবা বৃদ্ধ হন নাই, যে কোনো বয়সেরই হোক না কেন মা বাবা, তাদের কাছ থেকে নেক দোয়া গ্রহণ করা, সামর্থ্য অনুযায়ী তাদের খেদমত করে যাওয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।